2011 সালে পশ্চিমবঙ্গের যা অবস্থা ঘটে হেক, মানে মাতালেক সংখ্যা খুবই বেশি বাড়ি যাহাত। কাহে বাড়হত? মানে শিক্ষা দীক্ষাটা একদম বন্ধ হয়ে চলে হেক। খালি স্কুলে খিচড়ি খাওয়া। মাস্টারকে শুধু সুধিয়া হথিন যে মিড ডে মিলটা ঠিক চলছে কি নাই, পড়াশোনা কেমন চলছে, সঠিক সময়ে মাস্টার ঢুকছ কি নাই, কতক্ষণ পড়াছ, কটা মাস্টার এসেছে, কটা মাস্টার নাই, উটাক জিজ্ঞাসা এখন মানে করে হেথিন অফিসাররাই। হে কিনা যে মিড ডে মিল ভালো চলছে কি নাই, মানে ছোয়াই খাত আর ঘাত যাত। ওই জন্যে প্রাইভেট স্কুল বাধ্য হইকে বেশি হয়ে যায়। আর আগু যে বই রেহে, হামরাও পড়লাই হো, গাদা গাদা অঙ্ক থাকে হেলেক, আপনে মানে প্র্যাকটিসে আই যায় হেলেক। একটা অঙ্ক হিসাবে আউ 50-60টা অঙ্ক থাকে হেলেক, অটোমেটিক হয়ে যায়। আর এখন কিনা ঝন্টু, মন্টু, সন্টু, বিরাট মোটা মোটা বই, আর পড়ে কোনো জুত নাই, মানে মাস্টারেকরও পড়াক জুত নি লাগে হেন। আর 2011 সালে SSC একদম বন্ধ। খেলাক মাঠ পাবে তবে না প্লেয়ারে তো বল খেলটা দেখাবে। তো খেলাক মাঠে নাই, MA B.Ed কতেক কিনা করিয়ে বসি রহলাত, আর SSC পরীক্ষা একদম বন্ধ। সেই জ্বালায় মই একটা টুসু গীত গাও হঁ। MA B.Ed করল টাকা গেলেগি যে বহাই, এখন SSC পরীক্ষা নাই, এখন SSC পরীক্ষা নাই। MA B.Ed করল টাকা গেলেগি যে বহাই, এখন SSC পরীক্ষা নাই, এখন SSC পরীক্ষা নাই। B.Ed করল টাকা যাহেনি যে বহাই। আগু বছরি বছরি SSC পরীক্ষা এলেক, তখন কিনা এলেক, নো একবার নি পার হতো ঘুরি বারে দেই, একবার নি পার হতো ঘুরি বারে দেই, এই একটা আশা থাকে হেলেন। 2011 সালে মাস্টারি পরীক্ষা নাই, 2011 সালে মাস্টারি পরীক্ষা নাই। বেকার ছোয়া গাদা গাদা, বেকার ছোয়া গাদা গাদা, কেনিয়ায় জুটা হে হেন্দা এখন, কেনিয়ায় জুটা হে হেন্দাই। MA B.Ed করল গেলেগি যে বহাই। এখন SSC পরীক্ষা নাই, এখন SSC পরীক্ষা নাই। B.Ed করল টাকা গেলেনি যে বহাই।
আর কিনা ধীরে ধীরে স্কুলে মাস্টার কমলে যাহাত, কিনা বাড়তা নো, হাই স্কুল গিলাক মাস্টার প্রত্যেক স্কুলে কমলে যাহাত। হাই স্কুলে 200-300 ছওয়া ঘুরহত যে ঠাঁই হিলাই। হাই স্কুলে 200-300 ছওয়া ঘুরহত যে ঠাঁই হিলাই। গরু ছাগেল লেখে ডরহত যে, গরু ছাগেল লেখে ডরহত যে, ছোয়া সামলাহে হেন্দাই মাস্টারেক, ছোয়া সামলাহে হেন্দাই, বিএড করল টাকা গেলেনি যে বহাই। এখন এসএসসি পরীক্ষা নাই, এখন এসএসসি পরীক্ষা নাই, বিএড করল টাকা গেলেনি যে বহাই। যাকর রহে 30 বছর বয়সটা গেলে সিরাই। 2011 সালে যাকর 30 বছর বয়স রহে, একদম বয়স খতম হয়ে গেলে, মানে বিড়া বাঁধার হাত জোতা ছাড়া কোনো উপায় নাই, পড়েনি। যাকর রহে 30 বছর উমেরটা গেলে সিরাই, ছোয়া পুতা পোষে খাতির, ছোয়া পুতা পোষে খাতির, ডহরাহাত বেঙ্গালোর চেন্নাই ভাইরে, ডহরাহাত বেঙ্গালোর চেন্নাই, বিএড করল টাকা গেলে যে বহাই। এখন এসএসসি পরীক্ষা নাই, এখন এসএসসি পরীক্ষা নাই, বিএড করল টাকা গেলেনি যে বহাই। জোহার, যাকর টাকা পয়সা হেক, তে কলকাতায় বড় বড় স্কুলে ভর্তি করেহেন, আর খাটি খাওয়া লয়েক কোনো উপায় নাই, পড়ে না পারবায়, বাধ্য হইকে ছোয়া মাতাল হয়ে যাহাত। জোহার, জোহার, জোহার।